আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা ইকোভুক্ত 10টি দেশ কিভাবে মনে রাখবেন সেই টেকনিকটি দেখব। তো প্রথমেই আমরা বলে রাখি, ইকো এর পূর্ণ মিনিং হচ্ছে ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন, যেটি প্রতিষ্ঠিত হয় 1985 সালে আর এর সদর দপ্তর অবস্থিত ইরানের তেহরানে। আর এই ইকো এর পূর্বতন নাম ছিল আরসিডি। আরসিডি এর পূর্ণরূপ হচ্ছে রিজিওনাল কোঅপারেশন ফর ডেভেলপমেন্ট, যেটি 1962 সালে প্রতিষ্ঠিত হয়। আর এর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল 3টি, কিন্তু বর্তমান ইকো এর সদস্য দেশ হচ্ছে 10টি। আর এই 10টি দেশ কিভাবে সহজে মনে রাখতে পারবেন সেই টেকনিকটি হচ্ছে আপা ও কাকি তুর্কি, তাজিকিস্তান ও উজবেকিস্তান দিয়ে আজই তুরস্কে যাবে। এখানে তাজিকিস্তান অথবা উজবেকিস্তান, অর্থাৎ 3টি দেশ পার হয়ে সে তুরস্কে যাবে, আপা এবং কাকি। আমি আবার বলছি, আপা ও কাকি তুর্কি, তাজিকিস্তান, উজবেকিস্তান দিয়ে আজই তুরস্কে যাবে। অর্থাৎ প্রথম আতে আফগানিস্তান, পাতে পাকিস্তান, কাতে কাজাখস্তান, কিতে কিরগিস্তান, তুর্কিতে তুর্কিমেনিস্তান, এই যে তাজিতে তাজিকিস্তান, উস্তে উজবেকিস্তান, আজতে আজারবাইজান, আর এই রস্যইতে ইরান এবং তুরস্ক, তুতে তুরস্ক। তো আপনি এটা পড়তে পারেন এইভাবেও, আপা ও কাকি তুর্কি, তাজি, উজ দিয়ে আদি তুরস্কে যাবে। কিন্তু মনে রাখার সুবিধার্থে আপনি এটি পড়তে পারেন, আপা ও কাকি তুর্কি, তাজিকিস্তান, উজবেকিস্তান দিয়ে আদি তুরস্কে যাবে। তো এভাবে আপনি এই টেকনিকটির মাধ্যমে ইকোভুক্ত 10টি দেশের নাম মনে রাখতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।